আজ আপনাদের বহুল প্রতীক্ষিত একটি প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। আশা করি সকলে ভালো আছেন। দীর্ঘদিন পর আজকে ভিডিওতে আসা হলো। তো যেই প্রশ্নের উত্তর আপনারা সবসময় আমার কাছে চান যে কিভাবে এত দ্রুত আমি পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইবার মাইল ফলক অতিক্রম করেছি। বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা ছত্রিশ হাজার প্লাস, আজকে হয়তো বা সাঁইত্রিশ হাজার হয়ে যাবে। তো আপনারা সর্বপ্রথম যেটা ভালো লাগে সেটা করবেন, এই ভিডিওগুলো আপলোড করবেন যেগুলোতে আপনার ফ্যান বেজ আছে, আপনার মোটামুটি ভিউ আসে, অলগারিদম বুঝতে পারছে যে আপনি এই ধরনের ভিডিওতে ভালো ভালো ভিউজ পাবেন। মানে অলগারিদমের ক্যাটাগরি সিলেক্ট করবেন আর কি, মূলত যে ক্যাটাগরি ভিডিও আপলোড করলে আপনার ভিডিওগুলো ভাইরাল হয়। তো সেই মাফিকে আপনি রিলস ভিডিও আপলোড করবেন, শর্টস আপলোড করবেন বা লং ভিডিও আপলোড করবেন, যেটাই আপনার অলগারিদম সাপোর্ট করছে এবং আপনাকে বেশি বেশি ইমপ্রেশন, বেশি বেশি ভিউজ দিচ্ছে, বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দিচ্ছে, বেশি বেশি লাইক, কমেন্টস, সাবস্ক্রাইবস আসছে, সেগুলো আপনারা ট্রাই করে যাবেন। তাহলে ইনশাআল্লাহ খুব দ্রুত আপনাদের চ্যানেল গ্রো হয়ে যাবে। আপনাদের প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি আশা করি। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।